নতুন এক চমকে দেওয়ার ঘটনা, আর্জেন্টাইন স্ট্রাইকার লাউতারো মার্টিনেজকে দলে নিতে চায় ইংলিশ ক্লাব আর্সেনাল। এমনকি তাকে দলে পেতে তারা খরচ করতে চায় বিশাল অঙ্কের অর্থ, সংখ্যাটা ১২০০ কোটি। আর এমন খবর পাওয়া যাচ্ছে বেশ কিছু সংবাদ মাধ্যমে। এমনকি লাউতারো যেতে চায় আর্সেনাল। Lautaro Martinez Argentine superstar Lionel Messi যেমন দলের প্রাণভোমরা হতে পারেন, তেমনি এই স্ট্রাইকারও প্রাণভোমরা বনে যান কখনো কখনো। মাঝে মাঝে প্রতিপক্ষের জালে বল পাঠানোর মূল দায়িত্বটা তার কাঁধে পড়ে, আর সেই দায়িত্ব যোগ্য হয়ে পূরণ করেন, যেমনটা তিনি দেখিয়েছেন কোপা আমেরিকায়। যেই মার্তিনেজ ২ বছর আগে একাদশে জায়গা পাচ্ছিলেন না, সেই মার্তিনেজের শেষ মুহূর্তের গোলেই আর্জেন্টিনা কোপা আমেরিকায় হয়েছে চ্যাম্পিয়ন। সেই আসরে পুরো টুর্নামেন্টে চ্যাম্পিয়ন আর্জেন্টিনা মোট গোল করেছে ৯টি, যেখানে ৫টি মার্তিনেজের। পেয়েছিলেন সর্বোচ্চ গোলদাতার পুরস্কারও। আর্জেন্টাইন এই স্ট্রাইকার নিজের পারফরমেন্সের কারণেই গত মৌসুমে ছিলেন ব্যালন ডি'অর জেতার তালিকায় সেরা সাতে। ইতালির অন্যতম ক্লাব ইন্টার মিলানের সেরা পারফর্মার বলা হয় তাকে। তিনি এখনও পর্যন্ত ক্যারিয়ারে খেলেছেন ৩৭৫ ম্যাচ, যেখানে গোল সংখ্যা ১৭১। মার্তিনেজ ইউরোপের হাই প্রোফাইল স্ট্রাইকারের মধ্যে একজন। পাশাপাশি নিজের নেতৃত্ব, অভিজ্ঞতা তাকে এগিয়ে রাখে সবার থেকে আলাদাভাবে। আর এইসব কিছু দেখেই এবার তার উপর কড়া নজর পড়েছে ইংলিশ ক্লাব আর্সেনালের। তাকে দলে ফেরাতে চান। আর্সেনাল দলটা বেশ ছন্দে আছেন। মিকেল আর্তেতা দায়িত্ব নেওয়ার পর পরিবর্তন হয়েছে দলের রূপ। তিনি নতুনভাবে তার মতো করে দলটা সাজাচ্ছেন। তবে সেখানে অনুপস্থিত একজন নাম্বার ৯। এই মৌসুমে ইনজুরিতে পড়েছেন তাদের নাম্বার ৯ ব্রাজিলিয়ান তারকা গ্যাব্রিয়েল জেসুস। ইনজুরিতে মৌসুম শেষ তার, যার কারণে অনেকবার প্রিমিয়ার লিগের কাছাকাছি গিয়েও খালি হাতে ফিরতে হয়েছে। পাশাপাশি দলের আক্রমণ ভাগেও রয়েছে অপূর্ণতা, যার ফলে তারা তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে ব্যর্থ হচ্ছেন। তাই সকল কিছু বিবেচনায় ইন্টার মিলানের মার্তিনেজের প্রতি চোখ তাদের। ইতিমধ্যে মার্তিনেজকে দলে ফেরাতে কাজ শুরু করেছে আর্সেনাল, আর তাকে দলে নিতেই তারা খরচ করতে প্রস্তুত ১২০০ কোটি টাকা এবং তারা আশাও করছেন তাকে পেতে পারেন। মার্তিনেজকে দলে নিয়ে অনেক দিনের নাম্বার ৯-এর অপূর্ণতা এবং আক্রমণ ভাগের শূন্যতা পূরণ করতে চায় আর্সেনাল। মার্তিনেজকে দলে নিয়ে অনেক দিনের নাম্বার ৯-এর অপূর্ণতা এবং আক্রমণ ভাগের শূন্যতা পূরণ করতে চায় আর্সেনাল কোচ আর্তেতা। মার্তিনেজ এখন খেলছেন মিলানের হয়ে, সেখানে গোলের দেখা পাচ্ছেন, দলকে জেতাচ্ছেন। তাকে বলা এই ক্লাবের সেরা পারফর্মার। তবে এত পরিমাণ অর্থ পেলে সেরা পারফর্মার মার্তিনেজকে ছাড়তে আগ্রহী মিলান। পাশাপাশি আর্সেনালের প্রস্তাবে আর্জেন্টাইন এই তারকা না করেননি। আর যদি সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আর্সেনালে যুক্ত হয় মার্তিনেজ, তাহলে অবাক হওয়ার মতো কিছুই থাকবে না। বিশ্বকাপ জয়ী ফুটবলার যদি প্রিমিয়ার লিগে আসে, তাহলে আরও বেশি আলো কাড়তে পারবেন নিজের নান্দনিক পারফরম্যান্সে। এখন শুধু সময়ের অপেক্ষা লাল জার্সিতে দেখার মার্তিনেজকে।